আজকের ভিডিও শুরু করব দুইটা পানির হাই প্রেসার মেশিন দিয়ে। ছোট একটা এয়ার কম্প্রেসর আমাদের কাছে আছে, বিশাল বড় সাইজের একটা পাইপ রেঞ্চ আমাদের কাছে আছে। আজকের ভিডিওতে ওয়েল্ডিং মেশিনের অনেক ভালো একটা কালেকশন আছে। তো ছোট মেশিন দিয়ে শুরু করি। আরো হেভি মেশিন চান ইনভার্টারের মধ্যে, তাহলে এই দুইটা মেশিন দেখতে পারেন। এখানে একটা নষ্ট ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে। এখানে জাপানের মিটসুবিশি কোম্পানির একটা ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে। এটাও একটা কয়েলের মেশিন, তবে এটার মেড হচ্ছে জার্মানি। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা টেবিল টপ গ্রাইন্ডার বা বেঞ্চ গ্রাইন্ডার আমাদের কাছে আছে। এখানে ছোট একটা বেঞ্চ ড্রিল বা গাছ ড্রিল আমাদের কাছে আছে। জাপানিজ বড় বড় তিনটা গাছ ড্রিল বা বেঞ্চ ড্রিল আমাদের কাছে আছে। এখানে একটা super heavy duty sheet cutter আমাদের কাছে আছে, এটার মেড হচ্ছে তাইওয়ান। এখানে একটা হিলটি বা ডেমোলেশন ব্রেকার আমাদের কাছে আছে। জাপানের হিতাচি কোম্পানির দুইটা মোটর আমাদের কাছে আছে। ছয় টন ক্যাপাসিটির একটা আমেরিকান চেইন কপ্পা আমাদের কাছে আছে। চেইন কপ্পার অনেক বড় কালেকশন আমাদের কাছে আছে, যেমন এই যে এটা একটা জাপানিজ চেইন কপ্পা। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন টুলস এবং ওয়েল্ডিং মেশিনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশ দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কী কী থাকবে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মেশিনারিজ পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করব দুইটা পানির হাই প্রেসার মেশিন দিয়ে, যেটা আমরা প্রেসার ওয়াশার মেশিন বলি। টু টোয়েন্টি ভোল্টের প্রজেক্টের মেশিন, অলমোস্ট সব কিছুই আছে। এটা হচ্ছে যেটা দিয়ে পানি ইনপুট দেয় ওই পাইপটা। এটা হচ্ছে এটার গান পাইপ। পাইপটা ভালো আছে, কিন্তু গানটার মাথায় যে নজেলটা থাকে শুধু এই নজেলটা আমরা পাই নাই। যেহেতু চাইনিজ মেশিন, অবশ্যই এটার নজেল বাজারে কিনতে পাওয়া যাবে বা পুরো গানটাও আসলে কিনতে পাওয়া যায়। তো এমনিতে পানিটা নিয়ে বের হয়, কিন্তু প্রেসারে বের হয় না, যেহেতু নজেলটা নাই। আর এই দুইটা মেশিন একই মডেলের, কিন্তু দুইটা মেশিন থেকে একটা মেশিন সম্পূর্ণ ভালো। ভালো হচ্ছে এইটা, মানে পানির প্রেসার টেসার বের হয়। আমরা বালতি থেকে পানি দিয়ে চেক করছিলাম, এটা একদম ওকে আছে। আর ব্র্যান্ডের নামটা একটু দেখাই দেই, গাউচেং হচ্ছে ব্র্যান্ডের নাম। চাইনিজের মধ্যে এটা একটা মোটামুটি ভালো কোম্পানি। এই মেশিনটা একদম রানিং আছে। আর এই মেশিনটার সুইচ অন করলে এটা ভাইব্রেট করে, মানে মোটরটা ঘুরতে চায় কিন্তু ঘুরতে পারে না। তো আমরা ধারণা করছি যেহেতু প্রজেক্টের মেশিন, ভিতরে হয়তো জংয়ের কারণে মোটরটা রান করতে পারতেছে না। একবার মানে ঘুরাইয়ে দিলে বা ফ্রি করে দিলে সম্ভবত বাকিটা চলবে, এটা আমরা ধারণা করতেছি, নিশ্চিত না, অন্য কোনো সমস্যা থাকতে পারে। আমরা খুলে টুলে দেখি নাই, আমরা এই অবস্থায় বিক্রি করব। তো এই দুইটা মেশিন আমি আসলে একসাথে বিক্রি করতে চাচ্ছি, তবে কেউ যদি ওটা নিতে না চান তাহলে সমস্যা নাই, ভালোটাও নিতে পারবেন। আর ওটা নিলে আমরা অনেক কম দামে দিয়ে দিব, যাতে আপনি ঠিক না করতে পারলেও আপনার লস না হয়।
আর যেহেতু একই মডেল, এটা আপনারা ব্যাকআপ হিসাবে রাখতে পারেন। কখনো এই মেশিনে পাম্প নষ্ট হলে, সুইচ নষ্ট হলে, প্রেশার গেজ নষ্ট হলে, ভিতরের কয়েল নষ্ট হলে, যে কোনো কিছু নষ্ট হলে একটা ব্যাকআপ থাকলে আপনার রিপ্লেস করতে সুবিধা হবে। এই জন্য কেউ যদি দুইটাই একসাথে নিয়ে যান, এটা আপনাদেরই সুবিধা হবে। তো যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নেবেন। ছোট একটা এয়ার কম্প্রেসর আমাদের কাছে আছে। এই কম্প্রেসরটা এমনিতে একদম রানিং, মানে মোটর টোটর রানিং, সবই রানিং। কিন্তু সমস্যা হলো এটার এই জায়গা থেকে এটা ভেঙে গেছে। এই যে যেদিক থেকে হচ্ছে বাতাসটা বের হয়ে টাঙ্কিতে যাবে, ভেঙে গেছে বলতে শুধু ফিটিংসটা ভাঙছে। আচ্ছা, এই ফিটিংস আমাদের কাছে থাকতেও পারে সম্ভবত, থাকলে আমি লাগিয়ে দিব, আর না থাকলে হয়তো বা এই অবস্থায় আপনারা নিয়ে ফিটিংসটা, শুধু এই ফিটিংসটা চেঞ্জ করে নেবেন। আর আর কোনো কাজ এটাতে নাই। টু টোয়েন্টি ভোল্টের সচল আছে। এটা মনে হয় পঁচিশ লিটারের একটা কম্প্রেসর, আমরা চালাইছি এমনিতে, একেবারে অল্প দামে আপনাদেরকে এটা দিয়ে দিব। বিশাল বড় সাইজের একটা পাইপ রেঞ্চ আমাদের কাছে আছে। এটা ষাট ষাট ইঞ্চি হচ্ছে লম্বায় আছে, এই যে এই জায়গায় লেখা। আমি আসলে এত বড় পাইপ রেঞ্জ আগে কখনো দেখি নাই, সর্বোচ্চ আটচল্লিশ ইঞ্চি দেখছি। ইভেন আটচল্লিশ ইঞ্চি আমাদের কাছে আছেও অনেকগুলো। তো এইটা মানে প্রথম এত বড় পাইপ রেঞ্জ আমার কাছে পড়ছে। ব্র্যান্ডও খুবই ভালো ব্র্যান্ড, ইয়াটু হচ্ছে ব্র্যান্ডের নাম। ইয়াটু হচ্ছে এমনিতে পোল্যান্ডের একটা কোম্পানি, তবে তাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট চায়নাতে ম্যানুফ্যাকচারিং হয়। এমনিতে ইউরোপের কোম্পানি এটা। আর এটা হাতে না ধরলে আপনারা বুঝবেন না, সিরিয়াস রকমের হেভি। মানে এই পাইপ রেঞ্জটার শুধু নিজের ওজনই হচ্ছে বিশ কেজি। এটা দিয়ে আপনারা সর্বোচ্চ আট ইঞ্চি সাইজের আট ইঞ্চি মোটা পাইপও ধরতে পারবেন। যেহেতু ব্র্যান্ডের জিনিস, দাঁত টাত অনেক ভালো কন্ডিশনে আছে। দেখেন দাঁতে কোনো চ্যাপটা বা ভাঙা টাঙা এই ধরনের কোনো ইস্যু নাই। কিন্তু এটা ছোটোখাটো কাজের জন্য না, মানে এটা দিয়ে যদি ছোট পাইপও ধরেন তাও তিন চার ইঞ্চি মোটা পাইপ ধরলে ঠিক আছে। এক ইঞ্চি দুই ইঞ্চি দেড় ইঞ্চি পাইপের জন্য আসলে এত হেভি জিনিস না এটা, মানে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এটা যে কত বিশাল বড় জিনিস। তো যাদের লাগবে, এটা না শুধু পাইপ রেঞ্জ, যে কোনো সাইজের লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সাইজ বলতে একদম ছোট আবার নাই, মানে আট ইঞ্চি দশ ইঞ্চি অনেকেই খোঁজেন, সেই সাইজের নাই। আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, আটচল্লিশ, ষাট এই সাইজগুলো আমাদের কাছে আছে। আজকের ভিডিওতে ওয়েল্ডিং মেশিনের অনেক ভালো একটা কালেকশন আছে। তো ছোট মেশিন দিয়ে শুরু করি। এটা হচ্ছে, এদিকে আসো, এটা হচ্ছে ডংচেং কোম্পানির একটা মেশিন, ইনভার্টার ওয়েল্ডিং মেশিন। এগুলো লাইট ইউজের জন্য। আর এই মেশিনটা প্রজেক্টের, কিন্তু এইটা আপনারা মানে ইম্পোর্টের এই মেশিনটা পাবেন না। ইম্পোর্টে যেটা পাবেন সেটা ইংলিশে ডংচেং লেখা থাকবে। বিল্ড কোয়ালিটি মোটামুটি ভালোই মনে হয় আমার। আমরা ওজনটা মেপে রাখছি, এটার ওজন হলো চার কেজি আটশো গ্রাম, মানে পাঁচ কেজির চেয়ে একটু কম। ডিজিটাল একটা ডিসপ্লে আছে। আর এটা হলো আড়াইশো এম্পিয়ারের মেশিন, দুইশো পঞ্চাশ এম্পিয়ারের মেশিন, একদম সচল আছে, ডিসপ্লে ডিসপ্লেতে লাইন আছে, আমাদের চেক করা আছে। এটা আপনারা ডাবল ফেজ ফোর ফোরটি বা সিঙ্গেল ফেজ টু টোয়েন্টিতে ইউজ করতে পারবেন। আর কেউ যদি আরও হেভি মেশিন চান ইনভার্টারের মধ্যে, তাহলে এই দুইটা মেশিন দেখতে পারেন। এই দুইটা মেশিনও খুবই ভালো ব্র্যান্ডের মেশিন, মানে বাংলাদেশের খুবই জনপ্রিয় দুইটা ব্র্যান্ড। তবে এইটা বেশি জনপ্রিয় রিল্যান্ড। রিল্যান্ডের মেশিন বাংলাদেশে মানে অনেক ভালো মার্কেট পাওয়া অলরেডি আপনারা জানেন। তবে এটা সিঙ্গেল ফেজ টু টোয়েন্টিতে চলবে না, এটা থ্রি ফেজের মেশিন, অবশ্যই ফোর ফোরটি দিয়ে আপনাদেরকে ইউজ করতে হবে। এই মেশিনটার ওজন আছে তেরো কেজি আটশো গ্রাম। মানে মেশিনের ওজন সবাই জিজ্ঞাসা করে, এই জন্য আমরা ওজন মেপে আসলে লিখে রাখছি আপনাদের সুবিধার্থে, যেন জিজ্ঞাসা করতে না হয়। এটার নবের যেই প্লাস্টিকগুলো, এগুলো পাওয়া যায় না, তবে আপনারা হাতে ঘুরিয়ে অপারেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। নব থাকলে একটু সুবিধা। আর আমার ধারণা রিল্যান্ডের সব পার্টস পাতি পাওয়া যায়, এই প্লাস্টিক নবগুলো সম্ভবত পাবেন। একটা ডিসপ্লে আছে, অন অফ সুইচ আছে, তিনশো পনেরো এম্পিয়ারের মেশিন। এগুলা দিয়ে আপনারা আট নাম্বার রড একেবারে রানিং ওয়েল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে টাওয়ার কোম্পানির একটা ইনভার্টার ওয়েল্ডিং মেশিন। সত্যি বলতে রিল্যান্ড অনেকেই চিনবেন, কিন্তু টাওয়ারের নাম হয়তো অনেকে শোনেন নাই। কিন্তু আমার কাছে পার্সোনালি এটার চেয়েও এটার বিল্ড কোয়ালিটি এবং আউটলুক বেশি সুন্দর লাগে এই টাওয়ার কোম্পানির মেশিনটা। এইটার ওজন হচ্ছে বারো কেজি নয়শো গ্রাম, খুব ভালো বিল্ড কোয়ালিটি। এই সাইজের মেশিন বাজারে পাঁচ ছয় কেজি ওজনের অভাব নেই, মানে কোনো রকম বড় বক্স বানায় বুঝ দেওয়া আর কি যে বড় মেশিন। এটার ডিসপ্লেটাও রিল্যান্ডের ডিসপ্লের চেয়ে অনেকখানি বড়, মানে দূর থেকে আপনারা ইনফরমেশনগুলো সহজে খেয়াল করতে পারবেন, অ্যাম্পিয়ার ভোল্ট ইত্যাদি ইত্যাদি। চারশো অ্যাম্পিয়ারের মেশিন, নবগুলো খুব সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশনে আছে গুলো তো। আর এটাও সিঙ্গেল ফেজ টু টোয়েন্টিতে চালাইতে পারবেন না, তোলো। একটা সার্কিট ব্রেকার আছে অন অফ। আর এই হচ্ছে এটার নেম প্লেটটা, হাত ছড়াও। এই যে শুধুমাত্র থ্রি ফেজ ফোর ফোরটি ভোল্টে আপনারা এই মেশিনটা চালাইতে পারবেন। আর এখানে একটা এখানে একটা নষ্ট ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে, স্মার্টেক হচ্ছে ব্র্যান্ডের নাম, জার্মানি টেকনোলজি লিখছে, আসলে Chinese machine, German Japan technology দিয়ে মার্কেটিং করে বেচে আর কি। এই মেশিনটা নষ্ট, এটার পাওয়ারও আসে, পাওয়ার আসে ডিসপ্লেতে, আচ্ছা, কিন্তু মেশিনটা অনেক ফ্রেশ, মানে আপনারা এই যে এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন, মনে হয় যে ব্যবহারই হয় নাই, ব্যবহার হয়েছে কিন্তু খুবই কম ব্যবহার হয়েছে। আর এই মেশিনের সমস্যাটা হলো
মাছের জলে গেছে।
আচ্ছা, এটার পাওয়ার আসে, ডিসপ্লেতে পাওয়ার আসে, কিন্তু এটার ভিতরে যে মসফেট আছে, মসফেট বা আইজিবিটি বা ট্রানজিস্টর যাই বলেন, ওইগুলো হচ্ছে ফাটা, মানে ব্লাস্ট করা। তো যারা নিবেন সার্কিটের আর কোথাও কোনো বার নেই, আমরা খুলে দেখছিলাম আর কি, শুধুমাত্র আইজিবিটি বা মসফেটগুলোই ফাটা। এগুলো চেঞ্জ করলে হয়তো টু টোয়েন্টি ভোল্টের সিঙ্গেল ফেসের এই মেশিনটা আপনারা ইউজ করতে পারবেন। এটা যে কোনো সাধারণ মিস্ত্রিরাও পারবে যারা সার্কিটের মোটামুটি কাজ বুঝে, আইজিবিটি ট্রানজিস্টর সম্বন্ধে যাদের ধারণা আছে। আর এটার ওজন হচ্ছে চার কেজি আটশো গ্রাম। এখানে জাপানের মিটসুবিশি কোম্পানির একটা ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে। এটা একটা কয়েলের ওয়েল্ডিং মেশিন। নেম প্লেটটা আগে দেখাই, তারপর আপনাদেরকে বলতেছি। এটা মনে হয় ব্র্যান্ডের নাম M E L hyphen arc A R C three double zero, অর্থাৎ তিনশো অ্যাম্পিয়ারের একটা মেশিন এটা। এটা হচ্ছে অন অফ সুইচ, এদিকে দিলে অন, এদিকে দিলে off. Mitsubishi A C arc welder model এখানে লেখা আছে। Mitsubishi electric corporation Japan, Japanese made machine. সর্বনিম্ন পঞ্চাশ অ্যাম্পিয়ার থেকে সর্বোচ্চ তিনশো অ্যাম্পিয়ারে ওয়েল্ডিং করতে পারবেন। এই মেশিনের চেহারা সুরত অনেকেরই হয়তো বা পছন্দ হবে না, কিন্তু এই মেশিনের যে পারফরমেন্স এটা আপনারা খুবই মুগ্ধ হবেন। যারা হচ্ছে এক জায়গায় রেখে ওয়েল্ডিং করেন, এটা নিশ্চয়ই হাতে নিয়ে ঘোরার মতো মেশিন না। এমনিতে বডি খুব একটা বড় না হলেও এই মেশিনের ওজন অলমোস্ট একশো কেজির মতো। মানে মেশিনগুলো খুবই সলিড বিল্ডের হয়। আর এই সমস্ত ব্র্যান্ডের মেশিন কখনোই তামার কয়েল হয় না, জাপানিজ মেশিন অলওয়েজ হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েলের হয়। কিন্তু অ্যালুমিনিয়াম কয়েলের হওয়ার পরেও এটা দিয়ে আপনারা আট নাম্বার রড টানা এক সপ্তাহ ওয়েল্ডিং করলেও মেশিনকে গরমও করতে পারবেন না। জ্বালানো পুরানো তো অনেক দূরের বিষয়। আর শুধুমাত্র জাপানিজ এই মেশিনগুলোতে কখনো কুলিং ফ্যান ইউজ করা হয় না, এটাতে কোনো ফ্যান ট্যান নাই। কারণ যেই মেশিনের কোর গরম হয় না সেই মেশিনের তো সেই মেশিনে আসলে ফ্যানের তো কোনো কাজ নাই, এই জন্য আসলে ফ্যান ইউজ হয় না। তারপরও আমি গ্যারান্টি দিয়ে দিব, এই মেশিন আমার কাছ থেকে নেওয়ার পরে আপনারা আট নাম্বার রড আট ঘন্টা, দশ ঘন্টা, এক সপ্তাহ, দুই সপ্তাহ যতক্ষণ চালিয়ে মেশিন জ্বালিয়ে ফেলতে পারেন, মেশিন আমি রিটার্ন নিব, এরকম গ্যারান্টি সহকারে শুধুমাত্র এই অ্যালুমিনিয়াম কয়েলের জাপানিজ মেশিনগুলো আমরা বেচি। আমাদের কাছে কিন্তু তামার কয়েলের চাইনিজ মেশিন আছে, কিন্তু সেই মেশিনে কখনোই আমরা এরকম গ্যারান্টি দিব না। কারণ এটার উপর যে অত্যাচার আপনি করতে পারবেন, আট নাম্বার ছয় নাম্বার রড দিয়ে চাইনিজ তামার কয়েলের মেশিনের উপর আপনি এরকম করতে পারবেন না। তো যাই হোক, এইটা একটা না, জাপানিজ এরকম আরো অনেক মেশিন আমাদের কাছে আছে। যারা একেবারে বেস্ট কোয়ালিটির একটা মেশিন চাচ্ছেন, ওয়েল্ডিংয়ে খুব স্যাটিসফাইড হতে পারেন এরকম, তারা এই ধরনের মেশিনগুলো দেখবেন। এটাও একটা কয়েলের মেশিন, তবে এটার মেড হচ্ছে জার্মানি। এটা জার্মানির অনেক পুরানো কোম্পানি। কোম্পানির নাম হচ্ছে Lorch, L O R C H. এই লর্চ কোম্পানি এখন যদিও অনেক অত্যাধুনিক মেশিন টেশিন বানায়, আমি ইন্টারনেটে দেখলাম। এটা তাদের অনেক ওল্ড মডেলের একটা মেশিন। এই যে যে কাভারটা দেখতেছেন এটা পুরোটা হচ্ছে ফাইবারের, এবং ফাইবারও কোনো চিকন ফাইবার না। এদিকে ছিদ্র দিয়ে খেয়াল করলে দেখবেন এই ফাইবারের শিটটা পাঁচ থেকে ছয় এম এম মোটা, এবং এটা আপনি যদি দশ ফিট উপর থেকে ফালান, আর যাই হোক মেশিন ভাঙবে না। ফাইবার কত স্ট্রং হয় আপনারা জানেন।
এখানে আপনারা পজিটিভ, নেগেটিভ, আর্থিন এবং হোল্ডার লাগাবেন। ইন্টারেস্টিং বিষয় হলো এই মেশিনটা টু টোয়েন্টি সিঙ্গেল ফেজ এবং ফোর ফোরটি ডাবল ফেজ দুইভাবে আপনারা চালাইতে পারবেন। টু টোয়েন্টি সিঙ্গেল ফেজে চালাইলে এখানে থাকবে, মেশিন অফ রাখতে চাইলে মাঝখানে রাখবেন, আর ফোর ফোরটি ডাবল ফেজ দিলে এখানে রাখবেন। আর এখানে একটা নব আছে, এরকম একটা প্লাস্টিক এখানে ছিল, এটা আসলে আমাদের এখানে টানাটানিতে আসলে মিসিং হয়ে গেছে। আমি চেষ্টা করবো একটা নব লাগিয়ে দেওয়ার, কেউ যদি নেন। আর এটা হচ্ছে সর্বোচ্চ দুইশো অ্যাম্পিয়ারের মেশিন। যদি ফোর ফোরটি ডাবল ফেসে চালান তাহলে সর্বোচ্চ দুইশো অ্যাম্পিয়ার আউটপুট এটা থেকে পাবেন। আর যদি টু টোয়েন্টি সিঙ্গেল ফেসে চালান তাহলে সর্বোচ্চ একশো বিশ অ্যাম্পিয়ার এটা থেকে পাবেন। কিন্তু এই একশো বিশ অ্যাম্পিয়ারে কিন্তু চাইনিজ ইনভার্টার তিনশো অ্যাম্পিয়ারের সমান। মানে এই একশো বিশ অ্যাম্পিয়ার দিয়ে আপনারা আট নাম্বার রড পানির মতো গালাইতে পারবেন। যদি না গলে আমার মেশিন আমি ফেরত নিব। আর এই মেশিনটা এমনিতে একেবারে ছোটোখাটো মেশিন, খুব বেশি বড় না, উচ্চতায় সর্বোচ্চ হলে চোদ্দ ইঞ্চির মতো হবে, কিন্তু খুবই সলিড বিল্ডের। আর এটার ভিতরে যেই কোর বা কয়েল, এটা পুরোটাই তামার। শুধু কয়েলই তামার না, এই যে যেই ইয়েটা আছে অ্যাম্পিয়ার কমানো বাড়ানোর যেই কয়েলটা আছে, এটা তামার একটা মোটা অন্তত এতটুকু লম্বা কয়েল। মানে শুধু এই রেগুলেটরটা আপনারা খুলে মাপলে এটার ওজন হবে দশ কেজি তামার কয়েলের পুরাটার ওজন। তো এটা পুরো মেশিনের ওজন আছে হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ কেজির মতো আছে। এইটাও ছোট মেশিন বলে একেবারে হাতে নিয়ে ঘুরতে পারবেন এরকম না, তবে দুইজনে ধরে মোপ টোপ করা যাবে আরামসে। আর দোকানে রেখে ইউজ করলে তো কথাই নেই। তো অসাধারণ এই জার্মানির মেশিনটাও যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে দামের ব্যাপারে ধারণা নিতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা টেবিল টপ গ্রাইন্ডার বা বেঞ্চ গ্রাইন্ডার আমাদের কাছে আছে। নর্মালি টেবিল টপ গ্রাইন্ডার বা বেঞ্চ গ্রাইন্ডারে একদিকে হচ্ছে স্টোন, আরেকদিকে মেটাল ব্রাশ লাগানো থাকে, কিন্তু এটার দুই দিকেই হচ্ছে স্টোন লাগানো। এটা আসলে ইউজের উপর ডিপেন্ড করে যে যা কোন জাহাজে কীরকম ইউজ তারা তাদের প্রয়োজন। তো এদিকে হচ্ছে চিকন গ্রিডের স্টোন লাগানো, আর এদিকে একটু মোটা গ্রিডের স্টোন লাগানো। মেশিনের ব্র্যান্ডের নাম হচ্ছে কোবল্ট। এই কোবল্টটা হচ্ছে এই ইয়াটু ব্র্যান্ডের মতো ইউরোপিয়ান ব্র্যান্ড। ইউরোপের কোন একটা দেশ আমি ভুলে গেছি, কিন্তু তারা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে চায়নাতে, মানে লো প্রাইসে বিক্রি করার জন্য আর কি। Bench grinder C V G hyphen two double zero, two double zero দিয়ে আসলে এটার মেশিনের সাইজ মিন করছে দুইশো এম এম। দুইশো এম এম মানে এই পাথরগুলোর সাইজ হচ্ছে আট ইঞ্চি পাথর, মানে দুইশো এম এম পাথর বা স্টোন আপনারা ইউজ করতে পারবেন। একশো দশ ভোল্টের মেশিন, ফিফটি সিক্সটি হার্টস, ওয়াটও খুব বেশি না, তিনশো সত্তর ওয়াট এটা কনজিউম করবে। আর পাথরের সাইজটা এখানেও লেখা আছে দুইশো এম এম বাই বিশ এম এম বাই ষোলো এম এম। এইটার আরপিএম হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ আরপিএম, কিন্তু যেহেতু একশো দশ ভোল্টের মেশিন অবশ্যই একটা পাঁচশো ওয়াট বা এক হাজার ওয়াটের কনভার্টার দিয়ে আপনাদেরকে ইউজ করতে হবে। বিল্ড কোয়ালিটি খারাপ না, এটা পুরো বডিটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। বাজারে যে চাইনিজ মেশিন আপনারা পাবেন তার চেয়ে অনেক বেটার কোয়ালিটি এটা।
এখানে ছোট একটা কি জানি এটার নাম, বেঞ্চ বেঞ্চ ড্রিল। এখানে ছোট একটা বেঞ্চ ড্রিল বা গাছ ড্রিল আমাদের কাছে আছে। আমাদের দেশের মানুষ বেঞ্চ ড্রিলের চেয়ে এটার গাছ ড্রিল নামে বেশি চিনে, এই জন্য আমি আসলে ভিডিওতে গাছ ড্রিলই বলার চেষ্টা করি। মানুষ যেটা বললে সহজে বুঝবে সেটাই আমাদের বলা উচিত। তো এটা জাপানের তোশিবা কোম্পানির একটা মেশিন। এই জায়গায় তোশিবা লেখা আছে। ক্যাপাসিটি হচ্ছে যদি মেটালে করেন তাহলে তেরো এম এম, আর যদি প্লাস্টিক কাঠ এই ধরনের জিনিসে করেন তাহলে চব্বিশ এম এম, মানে অলমোস্ট এক ইঞ্চি মোটা ড্রিল আপনারা করতে পারবেন। ইলেকট্রিসিটি লোড নিবে হচ্ছে তিনশো দশ থেকে তিনশো তিরিশ ওয়াট সর্বোচ্চ। এই মেশিনের মেড হচ্ছে তাইওয়ান, যদিও তোশিবা জাপানিজ কোম্পানি, কিন্তু মেশিনটা তাইওয়ানে ম্যানুফ্যাকচারিং হয়েছে। আর হান্ড্রেড ভোল্টের মেশিন, অবশ্যই একটা কনভার্টার দিয়ে চালাইতে হবে। আর এটার এখানে একটা বেস থাকার কথা ছিল, বেসটা নাই, বেস আপনাদেরকে বানিয়ে নিতে হবে। কিন্তু বেস যে জিনিসে লাগানো থাকে এই জিনিসটা এখানে আছে, মানে এটা উপর নিচে আপনারা করতে পারবেন। এখানে লুজ দিলে এই যে এই যে এই জিনিসে স্ক্রুর মাধ্যমে একটা বেস ছিল, এখানে জাস্ট একটা লোহার প্লেট ওয়েল্ডিং করে নিলেও হবে। কারণ এটা এমন কোনো কমার্শিয়াল মেশিন না যে খুব প্রেসার দিয়ে আপনারা বিশ এম এম তিরিশ এম এম লোহাতে ড্রিল করে ফেলতে পারবেন, এরকম না। তেরো এম এম মানে এটার ম্যাক্সিমাম ক্যাপাসিটি তেরো এম এম। একটা অন অফ সুইচ আছে, আর কনভার্টার সহ কনভার্টার ছাড়া দুইভাবেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার এইখানেও একটা নেম প্লেট আছে, এখানেও তোশিবা লেখা বড় করে এবং মডেলটা লেখা আছে D P hyphen one three A. আর এটার মধ্যে যদি কারোর অনেক হেভি মেশিন লাগে, ভালো বাজেটের মেশিন নিতে চান, সেক্ষেত্রে আপনারা এই মেশিনগুলো দেখতে পারেন। জাপানিজ বড় বড় তিনটা গাছ ড্রিল বা বেঞ্চ ড্রিল আমাদের কাছে আছে। এর মধ্যে সবচেয়ে ফ্রেশ মেশিন এটা নিঃসন্দেহে, কিন্তু এটা ফ্রেশ হলেও মানে বডি ফ্রেশ, চকচকা একদম নতুনের কাছাকাছি কন্ডিশন, নেমপ্লেট টেমপ্লেট সবই আপনাদের খুবই পছন্দ হবে। কিন্তু একটা প্রবলেম হলো এটার যে উপরে যে ঢাকনা, বেল্টের উপরে যে প্লাস্টিক ঢাকনা, এটা আসলে ফাটা। এছাড়া আর তেমন কোনো প্রবলেম নাই। একটা নতুন বেল্ট আমরা দিয়ে দিব এখানে, যে বেল্টটা লাগবে। আর এই যে এটা হচ্ছে নাক জাপানের নাকানি কোম্পানির মেশিন, নাকানি আয়রন ওয়ার্কস, তেরো এম এম ক্যাপাসিটি। এইদিকেও লেখা আছে নাপানি নাকানি আইচি জাপান, মানে ফ্রেশ কন্ডিশনের হান্ড্রেড ভোল্টের মেশিন, কনভার্টার দিয়ে চালাইতে হবে। এই সবগুলোই কনভার্টার দিয়ে চালাইতে হবে। এই তিনটার মধ্যে একটু কম ফ্রেশ হচ্ছে এই মেশিনটা, এটাও তেরো এম এম ক্যাপাসিটির একটা মেশিন। তবে এটার এই এই কাভারটা আবার লোহার, এই জন্য এটা কখনো ফাটার সম্ভাবনা নাই। ইভেন কোরিয়ারে বুক করলেও এটা ফাটবে না। আর এটাও প্লাস্টিক, এটা হচ্ছে হিতাচি কোম্পানির একটা গাছ ড্রিল। এই যে এই জায়গায় হিতাচি লেখা আছে, আপনারা অন্ধকারের জন্য দেখবেন কিনা আমি জানি না, একটু সামনে দেখাই।
এই মেশিনটাও মানে আমার মতে যথেষ্ট ফ্রেশ আছে। এটা ওইটার মতো এত ফ্রেশ না হইলেও একেবারে খারাপ না। এখানে অন অফ সুইচ আছে। এই হচ্ছে এটার মূল নেম প্লেট, এটা হচ্ছে হিতাচির লোগো, এবং এই যে যে লেখাটা দেখতে পাচ্ছেন দুই অক্ষর দিয়ে, এটা আসলে জাপানিজ ভাষা হিতাচি লেখা। এই জায়গায় আপনার স্ক্রিনশট নিয়ে জাপানিজ থেকে ইংলিশে ট্রান্সলেট করলে বুঝতে পারবেন হিতাচি ভাষা লেখা। ক্যাপাসিটি তেরো এম এম, হান্ড্রেড ভোল্টের মেশিন, কিন্তু এই তেরো এম এম এর মেশিন দিয়েও আপনারা বিশ বাইশ এম এম ড্রিল করতে পারবেন লোহাতে। মানে একেবারে গায়ের জোরে চেপে ধরে রাখলেন না, মানে মানিয়ে মানিয়ে করতে হবে আর কি। একটা তেরো এম এম ক্যাপাসিটির চক আছে, এর চেয়ে বেশি ড্রিল করতে গেলে চকটা বড় একটা চক লাগাই নিতে হবে। এমনিতে মেশিন একদম রানিং, এটাও কনভার্টার দিয়ে চালাইতে হবে। তো যারা একটু ভালো মানের জাপানিজ গাছ ড্রিল খুঁজতেছেন তারা এই মেশিনগুলো দেখতে পারেন। এখানে একটা super heavy duty sheet cutter আমাদের কাছে আছে। এটার মেড হচ্ছে তাইওয়ান। এইখানে একটা স্টিকার আছে, এটাতে তাইওয়ান লেখা আর একটা ব্র্যান্ডের নামও লেখা আছে। এটা মানে খুব হেভি, আমরা এত হেভি ইয়ে বেচি নাই কখনো। এটা ওজন হচ্ছে ছেচল্লিশ কেজি শুধুমাত্র এই কাটারটার কারণে। এই পুরো প্লেটটা একদম সলিড, এমনকি নিচের এই প্লেটটাও সলিড, এই জন্য এটা আসলে এত ভারী। তো যাদের হচ্ছে হেভি একটা শিট কাটার লাগবে তারা এটা দেখতে পারেন। এখানে একটা হিলটি বা ডেমোলেশন ব্রেকার আমাদের কাছে আছে। এটা একটা চাইনিজ কোম্পানির প্রজেক্টের মাল, সম্ভবত ডিসিএ ছিল কোম্পানির নাম। এটা একদম রানিং আছে, একদম স্মুথলি চলে, কার্বনে টার্বনেও কোনো সমস্যা নেই, কোনো স্পার্ক করে না। কিন্তু এটার এখানে যে হ্যান্ডেলটা ছিল ধরার, ওই হ্যান্ডেলে একটা সুইচ ছিল আর ধরার একটা ভালো গ্রিপ ছিল, ওই প্লাস্টিক হ্যান্ডেলটা ভেঙে গেছে। তো কেউ যদি এই অবস্থায় নিতে চান আমরা অনেক কম দামে দিয়ে দিব। এটার ওজন আছে চোদ্দ কেজি প্লাস, একটা বিটও লাগানো আছে। আমরা এই জায়গায় সরাসরি লাইন দিয়ে মেশিনটা চেক করছিলাম। এটার ইম্প্যাক্ট ফোর্সও যথেষ্ট ভালো চাইনিজ মেশিন হিসেবে, আর যেহেতু প্রজেক্টের মেশিন, এটা ইম্পোর্টেড চাইনিজ না, তো এটা দেখতে পারেন। হ্যান্ডেল একটা মডিফাই করে বানিয়ে নেওয়া এরকম আহামরি কোনো বড় বিষয় না। জাপানের হিতাচি কোম্পানির দুইটা মোটর আমাদের কাছে আছে, ছোটটা আগে দেখাই। এই যে এটা হচ্ছে three phase induction motor, volt হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট, মানে দুইশো ভোল্ট থ্রি ফেসে চলবে। এটা কিন্তু ফোর ফোরটি থ্রি ফেসে চলবে না, এটা চালাইতে গেলে হয় ইনভার্টার লাগবে, নাইলে একটা স্টেপ আপ ডাউন কনভার্টার লাগবে, three phase input three phase output এরকম কনভার্টার। তো এটা কত ঘোড়া, এটার ওয়াট হচ্ছে
এক ঘোড়া সাতশো পঞ্চাশ কিলোওয়াট।
আচ্ছা zero point seven five kilo watt, মানে সাতশো পঞ্চাশ ওয়াট এক ঘোড়া মোটর। আর এটার মধ্যে একটা বড় আছে আমার কাছে, এইটা এটা হচ্ছে two point two kilo watt, মানে অলমোস্ট তিন ঘোড়া আপনারা ধরতে পারেন। আর পঞ্চাশ ওয়াট হইলেই এটা বরাবর তিন ঘোড়া হবে, তিন হর্স পাওয়ারের মোটর। এই যে এখানে রিফ্লেকশন করতেছে, এটাও two twenty volt three phase induction motor. এটার ওজন আছে তিরিশ কেজি প্লাস, তিরিশ কেজি পাঁচশো গ্রাম এই মোটরটার ওজন আছে। আর এটা আমি মাপি নাই, এটা আমার মনে হয় সাত আট কেজির কম হবে না।
ছয় টন ক্যাপাসিটির একটা আমেরিকান চেইন কপ্পা আমাদের কাছে আছে। চেইন কপ্পা এটা ছাড়াও আর অনেকগুলো আছে, একটু দেখাবো আপনাদেরকে। তবে আমাদের কালেকশনে যত চেইন কপ্পা আছে তার মধ্যে সবচেয়ে স্পেশাল এবং সবচেয়ে হেভি চেইন কপ্পা হচ্ছে এটা, কারণ এটার চেইন অনেক লম্বা। এটা যেই চেনটা টানবে এটাও মনে হয় অন্তত পঁচিশ ফিটের মতো, ডাবল না সিঙ্গেল।
পঁচিশ ফিট ডাবল
এই চেনটা ডাবলে পঁচিশ ফিট লম্বা, মানে এটা যেই জায়গায় ঝুলানো থাকবে তার চেয়ে পঁচিশ ফিট নিচে দাঁড়িয়েও আপনি চেনটা টানতে পারবেন। আর এই চেনটারে সিঙ্গেল করলে পঞ্চাশ ফিট লম্বা। আর যেটাতে মাল ঝুলাবে এইটা, এইটাও মনে হয় অন্তত
বিশ ফিটের মতো আছে।
বিশ থেকে পঁচিশ ফিট, মানে এটা যেখানে থাকবে তার চেয়ে অন্তত পঁচিশ ফিট নিচেও আপনারা মাল ঝুলাইতে পারবেন।
এটা সিঙ্গেল বিশ ফিট, তিন ডাবল ষাট ফিট।
তাও সিঙ্গেল, মানে সিঙ্গেলে বিশ পঁচিশ ফিট। এটা এই চেনটা যদি আপনারা মানে পুরোটা খুলে একটা সিঙ্গেল করেন তাহলে ষাট ফিট লম্বা হবে। তো এই যে এত লম্বা লম্বা চেইন, এই জন্য এই পুরো জিনিসটার ওজন হয়ে গেছে অনেক। এটা প্রায় আশি থেকে পঁচাশি কেজি ওজন, চেইন সহ বডি সহ। তাও আমি বলবো ওজন কম, কারণ এই যে জিনিসগুলো সব অ্যালুমিনিয়াম। এখানে যে বডি টডি দেখতে পাচ্ছেন, কাভার টাভার, এগুলো সবই অ্যালুমিনিয়াম, এই জন্য হালকা। এগুলো সহ লোহা হইলে এটার ওজন হয়তো কমপক্ষে একশো বিশ কেজি। তো যেহেতু অনেক হেভি জিনিস, আর এই যে আমেরিকার একটা সিটির নাম এখানে লেখা আছে সিক্স টন, শুধুমাত্র এইটা আর এই জিনিসটা লোহা, কারণ এটাতে হচ্ছে মালের মূল লোড। অ্যালুমিনিয়ামকে তো এক্সট্রিম লেভেলে টেম্পার্ড করা যায় না, এই জন্যই আসলে এই জায়গায় লোহা ব্যবহার করা হয়েছে, আর বাকি পুরোটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। তো এইটা আসলে যাদের ছোটোখাটো চেইন কপ্পা দরকার তাদের জন্য না, এটা অনেক হাই লেভেলের জিনিস, ডেফিনেটলি এটার প্রাইসও বেশি। তো ছয় টন ছয় টন ক্যাপাসিটি হইলেও এটা দিয়ে আপনারা সাত টন তুলে ফেলতে পারবেন। আর চাইনিজ ছয় টন ক্যাপাসিটির চেইন কপ্পায় মাঝে মধ্যে তিন টন দিলেও ছেড়ে দেয়, এরকম ব্যাপার। তো এটার মধ্যে এই সেম মডেলের মধ্যে আমাদের কাছে দুই টন চার টনও আছে, লাগলে যোগাযোগ করবেন। আর এটা ছাড়াও চেইন কপ্পার অনেক বড় কালেকশন আমাদের কাছে আছে, যেমন এই যে এটা একটা জাপানিজ চেইন কপ্পা, এই যে জাপানের ফুটাবা কোম্পানির বালি পরে অবস্থা হয়েছে, কিন্তু মেশি এই কপ্পাগুলো একদম নতুন। আর এটার পিছনে এই যে দেখেন এখানে খোদাই করে মেড ইন জাপান লেখা আছে। এই এগুলার অনেক কপি মাল বের হয়ে গেছে মার্কেটে। এটারও চেইন অনেক লম্বা, এটাও মনে হয় বিশ পঁচিশ ফিট করে চেইন। আর এই কপ্পাগুলোর ব্র্যান্ডের কপ্পাগুলোর স্পেশালিটি হলো চেইন। চাইনিজ কপ্পাতে চেইন দেখবেন পাঁচ ফিট সাত ফিট থাকে। বরাবর দুই টন ক্যাপাসিটি, আড়াই টনের গ্যারান্টি আমি দিব। আড়াই টন দিলেও যদি মাল ছেড়ে দেয় ফেরত। এটাও জাপানিজ, এটা ক্লিন করা হয়নি। এই যে দেখেন ধুলাবালি পরে কি অবস্থা হয়েছে। এটার ক্যাপাসিটি হচ্ছে মনে হয় এক টন খুব সম্ভবত, এক টন না নাকি ঘুরাও তো। এটারও এখানে মেড ইন জাপান লেখা, এক টন হবে। আর কারো যদি নিউমেটিক কপ্পা লাগে তাহলে দুই টনের এই কপ্পা দেখতে পারেন, মেড ইন জাপান। এটা কম্প্রেসরের প্রেসার দিয়ে চলে। এখানে আপনারা এয়ার কম্প্রেসর লাইন দিলে দুই টন মালামাল এটা দিয়ে তুলতে পারবেন। এটার মধ্যে আবার এক টন নয়েরও একটা আমাদের কাছে আছে।
দেড় টন এটা।
এই যে এটার ক্যাপাসিটি এক টন, একই কোম্পানির জিনিস, এটা এক টন, এটা দুই টন।
দেড় টন এটা।
এগুলোর মধ্যে তিন টন ক্যাপাসিটিরও আছে, আর এই চেন কপ্পাটা দেড় টন ক্যাপাসিটির স্পিডের ফুটাবা কোম্পানির। আর এগুলো ছাড়াও এই যে জার্মানির হ্যান্ডেল টাইপ তিন টন ক্যাপাসিটির, এগুলো হচ্ছে আপনারা মানে র্যাচেট টাইপের আর কি। এগুলো আমাদের কাছে অনেক আছে, জার্মানির আছে, জাপানের আছে, কোরিয়ান আছে এবং তাইওয়ানের আছে, তিন চার দেশের আছে। চাইনিজ নেই, চাইনিজ লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন না প্লিজ। এটা জাপানের, তারপরে এটা হলো জার্মানির, অ্যালুমিনিয়ামেরটাও জার্মানির, এটা হলো কোরিয়ান, এইটাও কোরিয়ান, এটা তাইওয়ানের, ওটাও জাপানিজ। আর এগুলো হলো ইলেকট্রিক, ইলেকট্রিক থ্রি ফেজ। এটার বেড হচ্ছে সুইজারল্যান্ড, এক টন ক্যাপাসিটির চেন ওয়েস্ট। এটা নিউমেটিক আঠাইশশো কেজি বা তিন টন ক্যাপাসিটির কম্প্রেসর দিয়ে চলবে। এটা আমেরিকান এক টন ক্যাপাসিটির ডেটন। তো এই ধরনের ইলেকট্রিক বা নিউমেটিক কপ্পা লাগলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।